আসসালামু আলাইকুম। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024-এর বিষয় ইসলাম শিক্ষা ষষ্ঠ শ্রেণীর যে সাবজেক্টটি রয়েছে, আজকের এই ভিডিও ক্লাসটিতে আমরা আমাদের সিলেবাস এবং পরীক্ষার জন্য নির্ধারিত মান বন্টন জেনে নেব। তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে জানিয়ে দাও বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। প্রথমে আমরা দেখে নিচ্ছি বার্ষিক পরীক্ষার সিলেবাসগুলো। প্রথম অধ্যায় থাকবে, দ্বিতীয় থাকবে, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। এখানে নির্ধারিত কিছু বিষয়বস্তু রয়েছে। প্রথম অধ্যায় থেকে রিসালাত, আখিরাত 12 থেকে হচ্ছে 23 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় হচ্ছে অজু, গোসল, তায়াম্মুম 32 থেকে 35 পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় সূরা আল ফাতিহা, সূরা আন-নাস, সূরা আল ফালাক, সূরা আল ইখলাস, অর্থসহ মোনাজাতের তিনটি আয়াত 58 পৃষ্ঠা থেকে 67 পৃষ্ঠা পর্যন্ত এবং 71 থেকে 72 নম্বর পৃষ্ঠা পর্যন্ত এখানে উল্লেখিত রয়েছে। চতুর্থ নম্বর অধ্যায় হচ্ছে সম্পূর্ণ পৃষ্ঠা থাকবে, সেখানে হচ্ছে 80 থেকে 97 পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম অধ্যায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইসলাম এবং হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ইসলাম পৃষ্ঠা নম্বর 99 থেকে 103 পর্যন্ত এবং 105 থেকে হচ্ছে 109 পর্যন্ত তোমাদের পরীক্ষার অংশ হিসেবে থাকবে। এবং ষষ্ঠ অধ্যায় যেটি হচ্ছে সম্পূর্ণ থাকবে, সেখানে হচ্ছে 110 থেকে হচ্ছে 115 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। তো মূল্যায়ন কাঠামো বরাবরের মতোই শিক্ষণকালীন তোমাদের 30 নম্বর 30% এবং সামষ্টিক হচ্ছে 70% থাকবে। তো প্রশ্নের ধারাবাহিকতা মানবন্টনে আমরা দেখতে পাচ্ছি আইটেমের নাম নৈবিত্তিক প্রশ্নোত্তর, এমসিকিউ 15টি থাকবে, 15টি দিতে হবে এবং এক কথা উত্তর 10টি, 10টি দিতে হবে। টোটাল মার্ক হচ্ছে 1 করে, টোটাল 10 এবং 15টি সমান হচ্ছে 25 নম্বর পাবা। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের জন্য তোমাদের 5টি থেকে 5টির উত্তর দিতে হবে। প্রশ্নের সংখ্যা হচ্ছে 5টি এবং মোট নম্বর হচ্ছে 25 করে। তো এখানে সময় হচ্ছে তোমাদের 3 ঘন্টা। প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত বিষয় শিক্ষকের জন্য নির্দেশনা, এটি তোমাদের শিক্ষকদের জন্য, আর তোমরাও জেনে নিতে পারো যে তোমাদের পরীক্ষাতে কীরকম প্রশ্ন তৈরি হতে যাচ্ছে। বহুনির্বাচনী প্রশ্ন জ্ঞান ও বোধগম্যতা স্তরের দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর। এখানে প্রতিটি প্রশ্নের জন্য এক করে প্রশ্নের সংখ্যা হচ্ছে 15টি, তোমাদের 15টির উত্তর দিতে হবে, সময় পাবা হচ্ছে 15 মিনিট। তারপর হচ্ছে 2 নম্বর এক কথায় উত্তর জ্ঞান ও অনুধাবন স্তরের, যেখানে প্রশ্নের মান 1 করে 10টি প্রশ্ন উত্তর থাকবে, 10টি দিতে হবে। টোটাল মার্ক হচ্ছে 15, 15, 10, টোটাল মার্ক হচ্ছে 10, সময় পাবো হচ্ছে 15 মিনিট। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের জন্য দৃশ্যপটবিহীন, সেখানে হচ্ছে প্রতিটি প্রশ্নের জন্য 5 নম্বর, পার প্রশ্নের সংখ্যা 5টি, টোটাল মার্ক হচ্ছে 25টি, সময় পাবো হচ্ছে 40 মিনিট। আর যেটি হচ্ছে রচনামূলক প্রশ্নের উত্তরের জন্য 4 নম্বরে দেখতে পাচ্ছ 10টি প্রশ্ন থাকবে, তোমাদের প্রশ্নের মান হচ্ছে 10, প্রশ্নের সংখ্যা 5টি, টোটাল 10 গুণ 5 আকারে তোমরা নাম্বার পাবা এবং সময় থাকবে হচ্ছে তোমাদের 110 মিনিট। এই হচ্ছে তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে 3 ঘন্টা থেকে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন ও দৃশ্যপট সহ 8টি থেকে 5টি উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের উত্তর হচ্ছে কত 5 নম্বর করে, টোটাল 50 মার্ক। এখানে হচ্ছে তোমাদের 100 মার্ক, আর এই 100 মার্কের মধ্যে শিক্ষার্থীকে 70%-এ কনভার্ট করে নেওয়া হবে।
তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন অর্থাৎ ক্লাসে উপযোগী যেটি হতে পারে অ্যাসাইনমেন্ট বা প্রতিবেদন, যেখানে হচ্ছে তোমাদের নিয়মিত সালাত আদায়ের ফলে একজন ব্যক্তির নৈতিক চরিত্রে যেসব উন্নয়ন ঘটে তার একটা সুন্দর তালিকা তৈরি করা। পাঠ্যপুস্তকের মধ্যে 160, শুধু পাঠ্যপুস্তকের মধ্যে 37 নম্বর পৃষ্ঠাতে রয়েছে, নির্ধারিত নম্বর হচ্ছে 10। শ্রেণীর কাজে হচ্ছে পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, একটি করে নমুনা সহ তোমাদের এখানে 86 নম্বর পৃষ্ঠাতে রয়েছে। এখানে তোমরা পাবো হচ্ছে 10 মার্ক। ব্যবহারিক কাজ বা অনুশীলন, সিলেবাসের সূরা, তেলাওয়াত, সালাত, হজ, অজু, তায়াম্মুমের অনুশীলন, এটার জন্য তোমরা পাবো হচ্ছে 10 মার্ক। আর এখানে থাকবে সূরা আল ফাতিহা তেলাওয়াত করে শোনা, অর্থাৎ এটি একটি নমুনা মাত্র, সেখানে তোমার পৃষ্ঠা নম্বর 58-তে দেওয়া রয়েছে। এই হচ্ছে তোমার টোটাল 30 মার্ক। এখানে তোমাদের জন্য একটি এখানে তোমাদের একটি বিশেষ দ্রষ্টব্য রয়েছে। শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পূর্বে সম্পন্ন করতে হবে। আর শিক্ষণকালীন মূল্যায়নের জন্য সংগৃহীত রেকর্ডসমূহের কপি যথাযথ সংরক্ষণ করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনার জন্য বিষয়ভিত্তিক নির্দেশনাসমূহ যথাযথভাবে অনুসরণ করতে হবে। এটি হচ্ছে অতীব জরুরি। এবং পরবর্তী পৃষ্ঠাতে আমরা একটা নমুনা প্রশ্ন তো দেখতে পাই। এই প্রশ্নর মতোই তোমাদের প্রশ্ন তৈরি হবে, তবে এই প্রশ্ন হুবহু থাকবে না। তোমাদের সময় হচ্ছে 3 ঘন্টা, প্রশ্নের মান হচ্ছে 100। তোমরা দেখতে পাচ্ছ ক বিভাগ হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন এবং খতে রয়েছে এক কথায় প্রকাশ, গতে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, আর ঘতে রয়েছে রচনামূলক প্রশ্ন ইত্যাদি। এবং সর্বশেষ হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে মূল্যায়ন নির্দেশিকার জন্য একটা মান তোমাদের কিভাবে হচ্ছে নির্ধারণ করবে শিক্ষক, সেখানে হচ্ছে পারদর্শিতার মাত্রা নম্বর দেওয়া থাকবে ইত্যাদির মাধ্যমে হচ্ছে তোমাদের বার্ষিক মূল্য ইত্যাদির মাধ্যমে হচ্ছে তোমাদের বার্ষিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী যে সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টের ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে। আর এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে জানিয়ে দাও বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 প্রকাশিত হয়েছে। ধন্যবাদ সবাইকে।